সাইন্স is ফানে সকলে স্বাগত। আজকের বিষয় বনের রাজা হাতি। সমস্ত জীবিত প্রাণীদের মধ্যে আকৃতিতে তিমির পরেই হলো হাতির স্থান। স্থলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো হাতি। সমস্ত স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে পুরানো হলো হাতি। এদের স্তম্ভের মতো পা, দীর্ঘ শুঁড়, বড় বড় কান, শক্ত ও সংবেদনশীল ধূসর ত্বক যুক্ত এক অনন্য এবং আকৃতিতে অদ্বিতীয় ও অসাধারণ প্রাণী হলো হাতি। হাতি এলিফ্যান্টিডি এবং অর্ডার প্রোবোসিডিয়া পরিবারের একমাত্র জীবিত সদস্য। বিলুপ্ত পরিবার হলো ম্যামথ এবং ম্যাস্টোডন। পৃথিবীতে তিনটি প্রজাতির হাতি দেখা যায়। এক, আফ্রিকান সাভানা বা বুশ বা গুল্ম হাতি। দুই, আফ্রিকান বুনো হাতি এবং তিন, এশিয়ান হাতি। আফ্রিকান বুশ বা গুল্ম হাতি, এরা সবচেয়ে বড় আকারের হয়। এদের পুরুষের কাঁধের উচ্চতা 10 থেকে 11 ফুট পর্যন্ত এবং ওজন 5.2 থেকে 6.9 টন পর্যন্ত হয়। হস্তিনীদের উচ্চতা, কাঁধের উচ্চতা 8 ফুট 1 ইঞ্চি থেকে 8 ফুট 11 ইঞ্চি পর্যন্ত হয় এবং ওজনে 2.6 থেকে 3.5 টন পর্যন্ত হয়। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এদের ত্রিভুজাকৃতি তুলনামূলকভাবে বৃহৎ আকারের কান। শুঁড়ের ডগায় দুটি আঙুলের মতো প্রসারিত অংশ থাকে, যার দ্বারা এরা গাছের পাতা ছিঁড়ে খেতে পারে। এরা মূলত সাব সাহারান আফ্রিকা, সাভানা মরুভূমি এবং জলাভূমি ও হ্রদের নিকটবর্তী এলাকায় বসবাস করে। দুই হলো আফ্রিকান বুনো হাতি। এদের পুরুষদের উচ্চতা 6 ফুট 10 ইঞ্চি থেকে 7 ফুট 7 ইঞ্চির মধ্যে হয় এবং ওজনে 1.7 থেকে 2.3 টন পর্যন্ত হয়। এদের আকার আফ্রিকান গুল্ম বা সাভানা প্রজাতির চেয়ে তুলনামূলকভাবে ছোট। এদের বিশেষ বৈশিষ্ট্য হল কানগুলো গোলাকৃতি এবং সরু ও লম্বা শুঁড় ও পাতলা ও সোজা দাঁত। এদের বসবাস স্থল হল পশ্চিম ও মধ্য আফ্রিকা, নিরক্ষীয় বন এবং বনভূমি অঞ্চলে। তিন নম্বর হলো এশিয়ার হাতি। পূর্ণবয়স্ক এশিয়ার হাতির পুরুষের কাঁধের উচ্চতা 8 ফুট 7 ইঞ্চি থেকে 9 ফুট 6 ইঞ্চি পর্যন্ত হয় এবং ওজনে 3.5 থেকে 4.6 টন পর্যন্ত হয়। এবং হস্তিনীদের উচ্চতা 7 ফুট 6 ইঞ্চি থেকে 8 ফুট 3 ইঞ্চি পর্যন্ত এবং ওজনে 2.3 থেকে 3.1 টন পর্যন্ত হয়। এশিয়ার হাতিদের তুলনামূলকভাবে কান ছোট। এদের মাথাতে দুটি ফোলা অংশ সহ থালা আকৃতির একটা চ্যাপ্টা কপাল দেখা যায়। এদের 19 থেকে 20 জোড়া পাঁজর থাকে, যেখানে আফ্রিকান সাভানা হাতিদের 21 জোড়া পাঁজর থাকে। এশীয় হাতির আবার তিনটি উপজাতি দেখা যায়। এক হলো ভারতীয় হাতি, যা মূলত ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। দুই হলো শ্রীলঙ্কার হাতি, যা শ্রীলঙ্কার কাঁটা ঝোপঝাড়যুক্ত পার্বত্য এলাকায় পাওয়া যায়। এবং তিন হলো সুমাত্রান হাতি, যা মূলত মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং সুমাত্রায় পাওয়া যায়। মানচিত্রটিতে পৃথিবীতে পাওয়া তিন প্রজাতির হাতিকে দেখানো হয়েছে। কমলা রং দিয়ে আফ্রিকার বুশ হাতি, বেগুনি রং দিয়ে আফ্রিকার বুনো হাতি এবং লাল রং দ্বারা এশিয়া হাতিকে প্রকাশ করা হয়েছে। একটি আশ্চর্যজনক অথচ সঠিক তথ্য হলো যে একটি হাতির উচ্চতা তার কাঁধ পর্যন্ত যতটা হয় তা তার পায়ের পরিধির ঠিক দ্বিগুণ হয়। 2010 সাল থেকে ভারতবর্ষে জাতীয় ঐতিহ্য প্রাণী হিসাবে হাতিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া থাইল্যান্ড, লাওস এবং শ্রীলঙ্কার জাতীয় পশু হল হাতি। ভারতবর্ষের কয়েকটি রাজ্যের রাজ্য পশু হল হাতি। কেরল, কর্ণাটক, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের রাজ্য পশু হল হাতি। আপনি কি জানেন যে হাতির শুঁড়ে কোনো হাড় বা ফ্যাট থাকে না? ওপরের ঠোঁট এবং নাকের বর্ধিত অংশই হল শুঁড়, যা সবল কিন্তু নমনীয়। প্রাণীটির পূর্বপুরুষদের মধ্যে উপস্থিত একটি অতিরঞ্জিত শূকরের মতো থুতনি থেকে হাতিটি এমন একটি শুঁড় তৈরি করেছিল যা বস্তুগুলো আঁকড়ে ধরতে সক্ষম। এটি চালানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী পেশিগুলি প্রধানত মুখের পেশিগুলি সেই অংশ থেকেই উৎপন্ন হয়েছিল যা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীরা নাকের পাশ সরানোর কাজে ব্যবহার করে। ফলে আধুনিক হাতির শুঁড় শুধু মাটিতেই পৌঁছাতে পারে না, ওপরে, পেছনে, পাশে সরে যেতে পারে। হাতির শুঁড় প্রকৃতির অন্যতম আশ্চর্য সৃষ্টি। এটি 6টি প্রধান পেশি গ্রুপ নিয়ে গঠিত, যার মধ্যে প্রায় 1 লাখটিরও বেশি পৃথক পেশি আছে। হাতির শুঁড়ের ডগায় এশিয়ান হাতির শুঁড়ের ক্ষেত্রে একটি আঙুলের মতো প্রসারিত অংশ এবং আফ্রিকান হাতির ক্ষেত্রে দুটি আঙুলের মতো প্রসারিত অংশ থাকে। একটি হাতি তার শুঁড় বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করে। এটি হালকাভাবে একটা ফুল যেমন ছিঁড়ে ফেলতে পারে, তেমনি একটি মেঝে থেকে মুদ্রাও তুলতে পারে, বা একটা বিশাল গুঁড়ি, কাঠের গুঁড়ি এরা অনায়াসে তুলতে পারে, বা হাতির বাছুরকে ওরা তুলতে পারে। এটি উঁচু শাখায় পৌঁছানোর জন্য বা বনের মেঝেতে নিচে গুঞ্জন করার জন্য ব্যবহার করা হয়। এটি মুখের কাছে খাদ্য এবং জল পৌঁছে দেয়। আমাদের একটা ভুল ধারণা আছে যে হাতি তার শুঁড়ের মাধ্যম দিয়ে জল পান করে। আসলে হাতি কিন্তু তার শুঁড়ের মাধ্যমে জল পান করে না, এরা শুঁড়ের মাধ্যমে জলকে শুষে নেয়, তারপর সেই জলকে মুখের মধ্যে স্প্রে করে। হাতির শুঁড় অন্যতম ঘ্রাণ ইন্দ্রিয়। এদের ঘ্রাণ শক্তি গোয়েন্দা কুকুর ব্লাড হাউন্ডের চেয়েও 4 গুণ বেশি। বিড়াল বা ইঁদুরের গোঁফের মতো এদের শুঁড়ের গায়ের লোম বা শুশ্রূষগুলো নিজে নিজে নাড়াচাড়া করতে পারে না। শুঁড়টি নাড়াচাড়া করলে এরা বিভিন্ন তথ্যকে বুঝতে পারে। শুশ্রূষগুলো নাড়াচাড়া করার জন্য এরা এদের শুঁড়টাকেই নাড়াচাড়া করে। বিভিন্ন প্রজাতির হাতির মধ্যে শুঁড়ের নিচের যে শুশ্রূষগুলি থাকে তার প্যাটার্নও বিভিন্ন রকম হয়। হাতির শুঁড়টি গন্ধের জন্য হাতির অঙ্গ হিসাবে কাজ করে। এই প্রাণীটি তার গন্ধের অনুভূতির উপর যথেষ্ট পরিমাণে নির্ভর করে, যা প্রাণী জগতের সবচেয়ে তীব্র। এটি কি হতে চলেছে তার সাথে যোগাযোগ রাখে এবং সেজন্য শুঁড়টি সবসময় এরা নাড়াচাড়া করে এবং বাতাসের গন্ধ শোকে ও আশেপাশের বস্তুগুলিকে এরা পরিদর্শন করে। একটি ক্ষতিগ্রস্ত শুঁড় একটি হাতির জন্য মৃত্যুদণ্ড। এই শুঁড়টি অত্যন্ত সংবেদনশীল এবং তারা তা রক্ষা করার জন্য খুব সতর্কতা অবলম্বন করে। হাতির শরীরের অন্যান্য অংশের তুলনায় এদের চোখ খুবই ছোট। এই একটা পূর্ণবয়স্ক হাতির চোখের আকার মাত্র 3.8 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং এদের অবস্থানটার কারণে এদের পেরিফেরিয়াল দৃষ্টিও সীমিত। মাত্র 25 ফুট রেঞ্জ পর্যন্ত এদের দৃষ্টিশক্তি সীমাবদ্ধ। অবশ্য এটা ম্লান আলোতে এরা ভালো দেখতে পায়, কিন্তু উজ্জ্বল আলোতে দেখতে পায় না। সেই জন্য অনেক সময় বুনো হাতি তাড়ানোর ক্ষেত্রে অনেকে তীব্র আলো এদের চোখে ফেলে, ফলে এরা কিছু দেখতে না পেয়ে চলে যায়। আপনি কি জানেন যে হাতি তাদের শরীরকে ঠান্ডা রাখতে তাদের কানের সাহায্য নেয়? হাতির কান ওদের শরীরকে ঠান্ডা করতে পারে। এদের বড় বড় কানগুলি শরীরে ঠান্ডা রাখার সাথে সাথে অনেক দূর থেকে আসা শব্দকেও এরা সহজে শুনতে পায় এবং যোগাযোগে এদের সহায়তা করে। হাতির বহিঃকর্ণ বা পিনার প্রান্তগুলি 1 থেকে 2 মিলিমিটার পাতলা এবং মাঝের অংশটা মোটা আর মূল বা গোড়াটা মস্তিষ্কের সাথে শক্তভাবে আটকানো থাকে। অসংখ্য রক্তজালিকা এদের কানের মধ্যে থাকে এবং গরম রক্ত এই জালিকাগুলো এসে পরিবেশে তাপ ত্যাগ করে। এর কানের সামনে পেছনে ঝাপটা দেওয়ার সাথে সাথে এই প্রক্রিয়াটা দ্রুত হয়, ফলে এদের শরীরটা ঠান্ডা থাকে।
হাতিদের শ্রবণ শক্তি চমৎকার বলা হয়, কারণ এরা প্রায় 10 মাইল দূরত্বের কিছু শব্দ আলাদা করে শনাক্ত করতে পারে। এদের শ্রবণ শক্তির পাল্লা হলো 14 হার্জ থেকে 12,000 হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ এরা শুনতে পায়। হাতি 1 থেকে 1.5 কিলোমিটার দূর থেকে ডাক ও কণ্ঠস্বর চিনতে পারে। হাতির মাথা এবং কান তাদের সহজেই অনেক দূর থেকে কম শব্দ শুনতে দেয়। এছাড়া হাতিদের স্পর্শের সংবেদনশীল অনুভূতি রয়েছে। তারা 0.25 মিলিমিটার হিসাবে কম চাপ পরিবর্তন বুঝতে পারে। কথিত আছে যে এই স্পর্শের সংবেদনশীল শক্তি তাদের দেহে নির্মিত ভূমিকম্পের কম্পন শনাক্তকরণ কারণে এরা 2004 সালের এশিয়াতে হওয়া tsunami এড়াতে পেরেছিল, কারণ tsunami নিকটবর্তী কম্পন হাতিদের স্পর্শ এবং কম্পনের অনুভূতির কারণে সতর্ক করেছিল এবং তারা নিরাপদে সরে গিয়েছিল।
খুব পাখি আমরা দেখতে
আপনি কি জানেন যে হাতির পা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এক আশ্চর্যজনক পণ্য, যার জন্য এরা কর্দমাক্ত ভূমি সহজেই অতিক্রম করতে পারে। এদের বৃত্তাকার পায়ের নিচে নরম টিস্যু বা কুশন প্যাড থাকে, যা এই প্রাণীর দুর্দান্ত ওজনটাকে সহজেই বহন করতে পারে।
খুব
এছাড়া এদের একটি সেসাময়েড রয়েছে বলে মনে হয়, একটি দৈত্য পান্ডার অতিরিক্ত থাম্বের মতো একটি অতিরিক্ত পায়ের আঙুল, যা এদের ওজনকে ছড়িয়ে দিতে সাহায্য করে।
পাখি আমরা দেখতে
সামনের এবং পেছনের উভয় পায়ে 5টি করে পায়ের নখ পাওয়া যায়। হাতি সামনে এবং পেছনে উভয় দিকেই চলতে পারে, তবে এরা দৌড়াতে বা লাফাতে অক্ষম। তবে তারা যেভাবে হাঁটে সে হাঁটার গতিটাও অনেকটাই বেশি। হাতির চামড়া সাধারণত খুব শক্ত, পিঠে এবং মাথার অংশে প্রায় 2.5 সেন্টিমিটার পুরু, মুখ মলদ্বার এবং কানের অভ্যন্তরে এর ত্বক যথেষ্ট পাতলা। হাতি সাধারণত ধূসর রঙের হয়, তবে আফ্রিকার হাতিগুলি রঙিন কাদায় গড়াগড়ি দেওয়ার ফলে বাদামি বা লালচে দেখায়। বাছুরের বাদামি বা লালচে চুল থাকে, মাথা এবং পিঠ বিশেষত লোমশ হয়। হাতিগুলি বড় হওয়ার সাথে সাথে তাদের চুলগুলো উঠে যায়, তবে এদের লেজের ডগা এবং মাথার কাছে চুলের ঘনত্ব থেকেই যায়। সাধারণত একটি এশিয়ার হাতির ত্বক তার আফ্রিকার তুলনায় বেশি চুল দিয়ে আবৃত থাকে।
খুব পাখি আমরা দেখতে।
হাতির ত্বকের ভাঁজগুলির মধ্যে বিভিন্ন পোকামাকড় বাস করে এবং পোকামাকড়ের কামড়ের জন্য এদের নিয়মিত স্নান এদের সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের তুলনায় হাতির মধ্যে বিশেষত নেমাটোড জাতীয় পরজীবীর সংখ্যা অনেক বেশি থাকে। হাতিরা প্রায়ই পোকামাকড়ের কামড় থেকে নিজেদের রক্ষা করার জন্য দেহের ওপর কাদা বা ধুলোর আস্তরণ দেয়। এগুলো একদিকে যেমন পোকামাকড়ের কামড় থেকে সুরক্ষা করে, সেরকম আবার এদের তাপ থেকেও রক্ষা করে। ধুলো দেওয়ার ফলে বাইরের তাপ সহজে শরীরে প্রবেশ করতে পারে না। এদের পায়ের আঙুলের মধ্যে ঘামের গ্রন্থি থাকে, আর ত্বকের মধ্যে জল ছিটিয়ে দেওয়ার ফলে এদের শরীরটা ঠান্ডা হয়।
হাতিরা তৃণভোজী এবং ঘাস, বাঁশ, বিভিন্ন ধরনের গাছ, গাছের পাতা, শিম, ছাল, শিকড় এবং ফলসহ বিভিন্ন গাছপালা এরা খায়। একজন প্রাপ্তবয়স্ক হাতি সাধারণত 270 থেকে 320 কেজি পর্যন্ত খাবার খায় এবং দিনে 60 গ্যালন পর্যন্ত জল পান করে। আপনি কি জানেন হাতি প্রচুর পরিমাণে বীজ পরিবেশে ছড়িয়ে দেয়? হাতির পাচনতন্ত্র তত দক্ষ নয়। এরা মোট খাবারের মাত্র 50% পর্যন্ত হজম করতে পারে। যেহেতু খাদ্য হিসাবে এরা অনেক বীজ গ্রহণ করে, তাই মলের মাধ্যমে এই বীজগুলো বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে দেয়। কারণ হাতিরা হলো যাযাবর প্রাণী, এরা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। আপনি কি জানেন যে হাতিদের 6 বার পর্যন্ত দাঁত বের হয়? হাতিদের মোট 26টি দাঁত থাকে। আমরা যেগুলোকে দাঁত নামে পরিচিত বা চিনি, সে দুটো হলো আসলে ইনসিসর। এছাড়া 12টি পর্ণমোচী প্রিমোলার এবং 12টি গুড় থাকে। এদের নতুন দাঁতগুলি মুখের পেছনে শুরু হয় এবং পুরনোগুলিকে বের করে দেয়। প্রথম দাঁত আসে 2 থেকে 3 বছর বয়সে, তারপর 5 থেকে 6 বছরে, তারপর 9 থেকে 15, পঞ্চমবারে 18 থেকে 28 বছর বয়সে এবং সবশেষে 40-এর দশকের গোড়ার দিকে আরও 4টি দাঁত এদের প্রতিস্থাপিত হয়।
পাখি আমরা দেখতে
পুরানো দাঁতগুলি ব্যবহারের মাধ্যমে ক্ষয় হওয়ার সাথে সাথে নতুন দাঁত তৈরি হয়। একবার সমস্ত হাতির দাঁত শেষ হয়ে গেলে সেটি আর এদের খাবার চিবোতে পারে না, তখন সেই পরিস্থিতিতে বৃদ্ধ প্রাণীরা মৃত্যুর দিকে ঢলে পড়ে। আমরা যেগুলো হাতির দাঁত বলে চিনি, সেগুলো ওদের ওপরের চোয়ালের দ্বিতীয় ইনসিসর পরিবর্তন করে হয়েছে। এগুলি মাটি খুঁড়তে, জলের সন্ধান এবং বড় বস্তুর ভারসাম্য বজায় রাখতে এবং সম্ভাব্য প্রাণঘাতী অস্ত্র হিসাবে প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। এশিয়ান হাতি সাধারণত ছোট এবং হালকা দাঁত থাকে, তবে তারা মাঝে মাঝে দীর্ঘ এবং সরু হতে পারে। আর আফ্রিকান হাতি পুরুষ এবং মহিলা উভয়ই প্রায় সমান আকারেরই দাঁত হয় এবং এদের আকার প্রায় দৈর্ঘ্যে 300 সেন্টিমিটার পর্যন্ত লম্বাও পৌঁছায়। শ্রীলঙ্কার হাতির মধ্যে টাস্কলেস পুরুষ বিদ্যমান। সব পুরুষ কিন্তু দাঁতাল হয় না। দাঁতহীন পুরুষদেরকে মাকনা বলা হয়। দাঁত না বাড়ানোয় তাদের যে শক্তি সঞ্চয় হয় তা ওদের শরীরের অতিরিক্ত ওজনে বেড়ে যায় এবং এদের শুঁড়গুলো আরও শক্তিশালী হয়।
পাখি আমরা দেখতে।
হাতির দাঁত আশীর্বাদ এবং অভিশাপ উভয়ই। যদি তারা সমস্ত প্রাণীর ওপর একটা মহিমা এদের হাতির দাঁত দ্বারাই যেমন দেয়, তেমনি এই হাতির দাঁতের শিকারের জন্য হাতিকে আজকে অস্তিত্বে একটা সংকট দেখা গেছে। কারণ দাঁতের ব্যবসার কারণে হাতিদেরকে হত্যা করা হয়।
হাতি বিষয়ের ভিডিওটি দীর্ঘ হয়ে যাওয়ায় এটাকে দুটি পর্বে ভাগ করা হয়েছে এবং আজকের মতো পর্ব এখানে শেষ হলো।
আজকে আমরা দেখবে।
পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হাতির মাস্ত বা মত্ত অবস্থা, তার টেম্পোরাল গ্রন্থি, তাদের গর্ভকাল, শিশুর জন্ম, লালন পালন, তাদের আচার আচরণ, শ্রেণী সম্প্রদায়, বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে হাতির ভূমিকা, হাতি সংরক্ষণের প্রয়োজনীয়তা, পৃথিবীতে বিভিন্ন প্রজাতির হাতির বর্তমান সংখ্যা, বন্য হাতি ধরার পদ্ধতি ইত্যাদি।
আজকে আমরা দেখবে।